সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটটি শুক্রবার এবং সোমবার দুই দিন বসে। শুক্রবারে কিন্তু জমজমাট হয় বেশি, সোমবারে একটু ছোট হয়। তো আজ শুক্রবার ২৮শে জানুয়ারি ২০২২ আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে। তো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। চলেন কথা বলি। এই যে এই পাশে যেগুলো দেখছি এগুলো সম্ভবত বকনা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা তো বকনা না? কত চাচ্ছেন ভাইয়া দাম? জোড়া ২৬ বলতেছে। আচ্ছা, এই যে এই দুটো ১৩,০০০ করে। আপনি কত চাইলেন লাস্ট? ২৯। এই যে ২৬ বলে ২৯,০০০ টাকা চাওয়া। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো আনুমানিক বয়স কেমন হবে, কয় মাস করে? আনুমানিক ৩-৪ মাস হতে পারে না? আচ্ছা আচ্ছা, ৩-৪ মাস থেকে একটু বেশি হবে। এই যে দেখানোর চেষ্টা করছি। এ পাশে ভাই এটা কত যাচ্ছেন সাদাটা? ১৬। কত বলছে ভাইয়া? ১৩.৫। কত টার্গেট লাস্ট? কত হলে ছাড়বেন? ১৪ হলে? আচ্ছা, ১৪,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
এটা 17 দাম।
১৭। এই যে দেখেন ১৭,০০০ টাকা চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
দাম 200 কম দিবে চাই।
২০০ কম। কত হলে রাখবেন লাস্ট? ১৫,৫০০ হলে বিক্রি হবে। ১৫ থেকে ২০০ কম বলতেছে। এই যে দেখানোর চেষ্টা করছে। এই পাশে আমরা দেখছি বেশ কিছু, আমরা এগুলো একটু তথ্য নিতে চাই।
দেওয়া যাবে না,
দেখি এটা কার? এটা কার?
দেওয়া যাবে না, দেওয়া গেলে দিলু হয়।
চাচার। ভাইয়া এটা কত চাচ্ছিলেন ভাই?
17.5 ভাই।
১৭.৫। কত বলছে ভাইয়া?
দাও ছাড়ি দাও,
১২। টার্গেট লাস্ট টার্গেট?
দড়ি কেন ছাড়ি দাও তো।
আরো বাড়লে দিয়ে দেবো।
আর কিছুটা বাড়লে বিক্রি হবে। আমরা একটু দেখাই,
তোরা সুখে থাকো।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। প্রচুর জ্ঞান যাবের জন্য সুস্পষ্টভাবে দেখানো যায় না। আমরা একটু ফাঁকার দিকে যাই, দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু যদি দামে ধারণা দেই। এটা কত চাচ্ছ?
২৪। আচ্ছা, নাভি ঝুলানো বেশ তো। কত বলতেছে? কত?
19, 19.5।
19, 19.5। বেচা বিক্রি টার্গেট উপরে, মানে 20-এর একটু উপরে হলেও ওটি বিক্রি করবে আর কি। এটা বয়স আনুমানিক কয় মাস হবে?
4 মাস।
4 মাস। আর ওইটা কত চাও? ওইটা লালটা
এটাও সাইওয়াল।
কত চাচ্ছ?
এটা 21,000।
21। কত বলছে ছোট?
17, 17.5।
17, 17.5। এই যে দেখাই, কত হলে বিক্রি করবা বলো তো?
18।
18। এর নিচে দিবা না? এই যে শাহিওয়াল বাচ্চা লাস্ট 18,000 হলে বিক্রি হবে।
এলে সাইওয়াল বাচ্চা তো, এলে এক একটা লাভই দেখেছে।
হ্যাঁ, নাভি তো বেশ ঝুলানো আছে। আমরা একটু দেখি যে এই পাশে একটা, এটা কত চাচ্ছেন ভাই?
দাম 20,000 আছে।
20,000। কত বলতেছে? কত?
15, 16, 15.5।
15, 15.5। বেচা বিক্রি টার্গেট লাস্ট
18।
18,000। এই যেটা দেখছেন লাস্ট 18,000 হলে বিক্রি হবে। এই দেখছেন এগুলো সবগুলো কিন্তু ছোট ছোট, তবে এখানে প্রচুর গ্যাঞ্জাম, এর জন্য সুস্পষ্ট দেখানো যায় না। তারপরে চেষ্টা করছি আর কি কতটুকু দেখানো যায়। ভাইয়া ওটা কত চাচ্ছিলেন? কত? 24। কত বলছে? কত? 22, 22.5। বেচা বিক্রি টার্গেট কেমন? 23 হলে। তবে এটা কিন্তু বেশ বড় সড়ো আর কি, 23,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
ভাই এটা চাচ্ছি ভাই 25।
25।
হ্যাঁ,
কত বলছে ভাই?
বলছে ভাই 19.5।
19.5। দেখি চাচা কত হলে ছাড়বেন?
এই 20 পার হলেই ছাড়বো।
20 পার। এটা দেশি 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 দেশি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কত যাচ্ছেন ভাইয়া? এটা 24। কত বলছে? কত? 21। কত টার্গেট ভাই লাস্ট বিক্রি করার?
22।
22। দুইটা একই দাম নাকি? একই দাম দুইটা? এই দেখছেন এগুলো 22,000 করে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আপনারটা কত চাচা?
এটা চাওয়া দাম 23.5, বেচা দাম 1000।
23.5। দেখি একটু। বেচা দাম 1000, মানে 21। 23.5 চাওয়া, 21,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আপনারটা এটা এটা কত চাচ্ছেন?
এটা 19.5।
19.5। কত বলে?
17.5 কয়।
17.5। কত হলে ছাড়বেন?
18.5 হইলে দেবো।
18,500 হলে। 18.5 বিক্রি হবে।
বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
এগুলো আমরা কিন্তু যেগুলো দেখালাম সবগুলোই কিন্তু বকনা ছিল। তা আমরা এখন চলে যাব ষাঁড়ের দিকে। ষাঁড় গরু যেখানে বিক্রি হচ্ছে আমরা সেখানে যাওয়ার চেষ্টা করছি।
গরু নেবেন? 20,500 দাম।
এই যে এ পাশে আমরা ষাঁড় দেখছি। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
দাম চাই 23.5 ভাই।
23.5। এটা কি বকনা না ষাঁড়?
ষাট।
ষাঁড়। কত বলছে ভাইয়া?
দাম বলছে 20 ভাঙ্গি 20,000।
20 ভাঙ্গে 20। কত কত হলে ছাড়বেন? 21-22। আর এটা ভাইয়া, এটা এটা
তার দাম 23,000 কত ভাই?
23,000 বলছে। এটা কত হলে দিবেন? 24। 24,000 হলে বিক্রি হবে। দেখেন এগুলো আনুমানিক বয়স কেমন হবে বলেন তো?
বয়স 3-4 মাস।
3-4 মাসের মতো বয়স। আর এটা এটা ভাইয়া, এটা
এটা 20,000 কয়।
20,000 বলে। ওটা কেমন, কত হলে ছাড়বেন?
22।
ওটা 22। 20,000 বলে 22,000 হলে বিক্রি হবে। এই যে ষাঁড় গরু এগুলো যেগুলো দেখালাম এগুলো সব কিন্তু, এখন যেগুলো দেখাচ্ছে এগুলো ষাঁড় গরু। এটা দাঁড়িয়ে না ভাই?
আড়িয়ে।
কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 26।
26। কত বলছে? কত?
দাম কয় 22, 22.5।
22-23। কেমন টার্গেট?
টার্গেট 24 হলে দেবো।
24 হলে।
পরে
বয়স কয় মাস হবে?
তুই যা। 5-6 মাস।
5-6 মাস। এ পাশে একটা ক্রস দেখছি,
বলেন আপনার
দাম দর চলছে।
এলে দাম ভাই, এলের বাছুরের না নাই।
25,000 বলছে। কত চাইলেন ভাই?
হ্যাঁ, চাওয়া দাম 38।
কত চাইলেন? 38। 25,000 বলছে।
কোথায় তো
কত বললেন ভাইয়া? কত কত বলছেন?
বলুক, বলার কথা বাদ দাও ভাই, ওগুলো শুনে লাভ নেই।
বলার কথা বলা যাবে না। কত বললো ভাই উনি?
হ্যাঁ, 32।
কত বললো? 32। 3200 দিবেন না? 32 বলছে। আমরা এটা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।